Hello friends, good morning and welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা দেখো আমি এখানে চা আর এক কাপ বিস্কুট নিয়ে নিয়েছি। তো বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়ার পালা, চা খেয়ে দিয়ে বাকি আবার কাজকর্ম করব। এখানে দেখো আমি রান্না করে নিয়েছি চিচিঙে পোস্ত। তো চিচিঙেটা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে। আর এখানে দেখো বাপি আজকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ, তো ইলিশ মাছটি আজকে ভাপা বানাবো। আর এখানে আমি ঝাল ঝাল সুজি বানিয়ে নিয়েছি। তো ঝাল সুজিটা খাবো আমি টিফিনের জন্য নিয়ে যাবো আর কি কলেজে, সেই জন্য বানিয়েছি। তো আমার একটা যখন স্কুলে পড়তাম একটা বান্ধবীর মা বানাতো আর আমার ভীষণই টেস্টি লাগতো, তো বানাতে পারতাম না। আর অ্যাট লাস্ট আজকে আমি সাকসেসফুলি এটা বানাতে পেরেছি সেই রকমভাবে, যদিও তা ওনার মতো টেস্ট হয়নি, তবুও যাই হোক বানাতে আমি পেরেছি আজকে। আর এইদিকে দেখো বাকি মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি। তারপর চলে এসেছিলাম কলেজে, আর এখন প্রায় দুপুর একটা বাজে। দেখলাম হঠাৎ করে মেঘ টেক করে আকাশের এই অবস্থা হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা ছিল একদম অন্ধকার অবস্থা, আর ভিউটা কিন্তু বেশ সুন্দর আসছিল, তোমরা দেখলে তোমরাও বুঝতে পারবে দেখো। আর এই রকম ওয়েদারে টিচাররা তো স্টাফ রুমে ছিলেন, ক্লাস যেহেতু ইলেকট্রিক ছিল না, জেনারেটরের ব্যবস্থা ছিল, বাট এইরকম ওয়েদারে কার আর ক্লাস করতে ভালো লাগে বলো? আমাদের তো একদম ভালো লাগছিল না। দেখো এই স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে আর কি, কলেজের নিচের তলাটা তো পুরো স্কুল, তো স্টুডেন্টগুলো সব বাইরে বেরিয়ে এসেছিলো। আর এতটাই মেঘলা করেছিল যে কলেজের এই দিকটা থেকে ওই দিকটাতে যে স্টুডেন্টরা দাঁড়িয়ে আছে সেটা পর্যন্ত বোঝা যাচ্ছিল না। আর এইদিকে দেখো আমরা পুরো বারান্দাটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভাবছিলাম আজকে কলেজে কম স্টুডেন্ট এসেছে, বোরিং লাগছে, ভালো লাগছে না। এখন বলছি যে না, এই ওয়েদারটার জন্য না ভালো লাগছে, বেশ মনোরম একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টির ভাব, ঝোড়ো হাওয়া বইছে, আর আমরা মাত্র তিনজন স্টুডেন্ট ছিলাম। তো অ্যামেজিং একটা পরিবেশ ছিল এটা। তো মেঘ যা করেছিল সাংঘাতিকভাবে মেঘ করেছিল, আর এতক্ষণ সব ঠিকঠাকই ছিল। তারপর আমি এক কাণ্ড ঘটিয়ে বসেছিলাম, বা বৃষ্টিটা একটু থামতে বাড়ি আসবো বলে ভাবছিলাম, আর তার মধ্যে কি করেছি আমি আমার সাইকেলের চাবিটা এরকমভাবে জানালা থেকে গল্প করতে করতে পড়ে গেছে। তো খুঁজে পেলাম না, এমন একটা জায়গায় পড়েছে যে যেখানে অনেকটাই জল, খুঁজে আমি পাবোও না, তো আর খোঁজার চেষ্টাটাও করিনি। আর এখানের পরিবেশটা দেখো বেশ সুন্দর লাগছিলো পুকুর পাড়ের। আর দেখো কোনো কাজ নেই, এরা দুইজনে এইরকম করছিল আর কি। আর আমাকে বলছে ভিডিও করে দাও, আমি বলছি এই অন্ধকারের মধ্যে তো তোদেরকে পুরো ভূতের মতো লাগছে, বলছে তাই লাগুক না, তো নেই কাজ তো খই ভাজ, তাই আর কি ওরা এরকম করছিল।
তো এখন বাজে বিকেল পাঁচটা দশ, আর কলেজ থেকে বেরিয়ে এসেছি পাঁচটা বাজতে দশ মিনিট বাকি এরকম টাইমে। আজকে তো বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি টিষ্টি হচ্ছিলো, একদম অন্ধকার করে এসেছিলো। আর আমি এক কাজ করেছি, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, ক্লাস কম হয়েছে, কলেজটা ছুটি হয়ে গেছে, তো বৃষ্টি পড়ছিল বলে আসতে পারিনি। বারান্দার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম বন্ধুদের সাথে। গল্প করতে করতে সাইকেলের চাবিটা হাতে বের করে রেখেছিলাম যে ওটা হচ্ছে সাইকেলটা খুলবো নিয়ে আসবো, সেই জন্য আর কি তালাটা খুলে তো সাইকেলের চাবিটা বের করে রেখেছিলাম। আর গল্প করতে করতে এমন পজিশনে চাবিটা ফেলে দিয়েছি আমি, সেটা হচ্ছে পাঁচিলের বাইরে, আর পাঁচিলের কাছে যাওয়া যায় যেখানে আমরা পেয়ারা টেয়ারাগুলো পাড়তে যাই বা বাগানের ফুল তুলতে গিয়েছিলাম। কিন্তু কী হয়েছে, পাঁচিলের বাইরে ফেলে দিয়েছি, আর সেইখানে হচ্ছে এক হাঁটু জল, যাওয়াও যাবে না আর সাইকেলের চাবিটা পাবোও না। তো কী করলাম, শেষমেশ সাইকেলটা আমি ওখানেই রেখে আসলাম। বললাম একটা কাকুকে যে রেখে দাও, কালকে আমি এসে নিয়ে যাব। আর আমি একদম বৃষ্টিতে ভিজতে ভিজতে টোটোতে ওইদিকে অটোতে করে বাড়ি ফিরলাম। আর বাড়ি এসেই আগে দেখলাম কি ঘরে সাইকেলের চাবিটা আছে কিনা, দেখলাম যে আছে। যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেছে। কালকে যখন টিউশন যাব বাড়ি ফেরার পথে ওখান থেকে গিয়ে সাইকেলটাকে নিয়ে আসবো। আপাতত ওখানেই থাক। আর যেহেতু কলেজের কাকুকে বলে এসেছি বা স্যারেরা জানেন, তো মনে হয় না কোনো অসুবিধা হবে বলে কালকে গিয়ে নিয়ে চলে আসতে পারবো। কিন্তু প্রচণ্ডভাবে ভুল করি আমি, দুদিন ছাড়া এটা হারাই ওটা হারাই, এটা আমারই গাফিলতি, জানি না কেন আমি এরকম করি, অন্যমনস্ক থাকি না কি, এখনও বাচ্চা সুলভ আচরণ আমার যায়নি তা জানি না। তো দেখা যাক কি হয়। তাই জন্য না মনটা একটু খারাপই হয়ে যাচ্ছে, যতই হোক চাবিটা আছে তবুও যতক্ষণ না সাইকেলটা আবার হাতে পাচ্ছি ততক্ষণ নিশ্চিন্ত হতে পারছি না, এই আর কি।
যেহেতু আজকে বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসতে হয়েছে, গাড়িতে করেই যে এসেছি তবুও আর কি ভেজা হয়ে গেছে একটু। তো বাড়ি এসে দেখো এখন একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য চা বসিয়ে দিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে ভাবলাম আজকে একটু ছোলার ডাল বানাই আর সাথে একটু পরোটা বানাই। তো পরোটা আরে বানানো হয় না, খাই না খুব একটা। আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে তাই জন্য খাবার একটু ইচ্ছে হচ্ছিলো, সেই জন্য দেখো ছোলার ডালটাকে আমি কলেজ থেকে বাড়ি এসেই আগে ভিজিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আজকে যেহেতু ইলিশ ভাপা রান্না হয়েছিল, কলেজ যাওয়ার সময় তো আমি খেয়ে যাই না, সচরাচর কলেজ যাওয়ার সময় আমি আলু সেদ্ধ দিয়ে আর মাছ বা ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাই। তাই ভাবলাম বাড়ি এসে খাই। তো সেখানে নিয়ে নিয়েছি চিচিঙে ভাজা আর ইলিশ মাছ ভাপা দিয়ে ভাত। তো জমিয়ে খাওয়া দাওয়া হলো। আর রাত্রিরের জন্য দেখো এখানে বানিয়ে নিয়েছিলাম পরোটা আর ছোলার ডাল। আর আমি যেহেতু পরোটা খাওয়ার পরেও একটু মুড়ি খাওয়ার অভ্যাস আছে, তো সেই জন্য আমি তার সাথে একটু মুড়িও নিয়ে নিয়েছিলাম। আর ছোলার ডালটাকে আমি একটু ঘুগনির মতো করে বানানোর চেষ্টা করেছি। বাপি যেহেতু ছোলাটা খুব মটর কড়াই খেতে পছন্দ করে না, সেই জন্য আমি ছোলা কড়াইটাই রান্না করলাম। আর ভাবলাম একটু ঘুগনির মতো করে ঝাল ঝাল করে করি, আর তার জন্য তো একটু টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুনও একটু দিয়েছিলাম আর কি। তো মোটামুটি খেতে হয়েছিল। তো এই হচ্ছে আজকে আমার রাত্রের খাওয়া দাওয়া। দেখো সাথে আমি একটু মুড়িও নিয়ে নিয়েছি, কারণ কি হয়তো একটা পরোটা খাবো তারপরে আবার মুড়িটাই খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।